দশ লাখ টাকা কেন মোহরানা ধার্য করে? কারণ কি জানেন? কারণ হচ্ছে আমার মেয়েটাকে ছেড়ে দিতে পারবে না, ওই দশ লাখ টাকার ভয়ে হলেও সংসারটা করবে। আবার ছেড়ে যদি দিতেও হয় ওই দশ লাখের যৌতুক মামলা দিতে পারবো, বা ওই দশ লাখের আমরা মোহরানা মামলা দিতে পারবো, ওই দশ লাখের আমরা নির্যাতন মামলা দিতে পারবো, এবং ওই টাকাটা আমাকে আদায় করতে হবে, পরে ধুমধাম করে গয়নাগাটি দিয়ে আবার পরবর্তীতে মেয়েকে বিয়ে দিতে হবে। তো এই চিন্তাটাই কিন্তু অভিভাবকরা করে থাকে। একটা মোহরানাকে কেন্দ্র করে দিনের পর দিন পুরুষ কিভাবে নির্যাতিত হয় এই সমাজে, মানে আপনারা কি এটা বুঝতে পারেন? আমরা যারা আজকে আহ উম বিভিন্ন সংসারে বিয়ে শাদী দেখি, অনেক সময় আমরা নিউজে দেখি না যে দেনমোহরকে কেন্দ্র করে বিয়ে ভেঙে গেছে, বা মোহরানা নির্ধারণকে কেন্দ্র করে বিয়ে ভেঙে গেছে, বা বিয়ের আসর থেকে বর উঠে চলে গেছে। কেন এটা হবে কেন? আমি আমার একটা এক্সাম্পল দিই। আজকে আমি এই কথা নিয়ে কথা বলতে পারছি, আমি একটা মেয়ে, কিন্তু তারপরেও আজকে আমি এই কথা নিয়ে কথা বলতে পারছি বা মোহরানা নিয়ে কথা বলছি এই কারণে আজকে একটা ছোট্ট কথা বলি যেটা আপনাদের অনেকের হয়তো চিন্তার বাইরে। একটা কথা বলতেই হচ্ছে, আমার যখন বিয়ে হয় তখন আমি আমার ফ্যামিলিকে বলেছিলাম যে দেনমোহর নিয়ে তো কথা উঠবে বা দরদাম করার বিষয় এখানে নেই। সো আমার ইচ্ছা ছিল দশ হাজার টাকা যেন আমার দেনমোহর হয় এবং আমার হাজবেন্ড সেটা সুন্দরভাবে পরিশোধ করতে পারে এবং আমাদের সংসার জীবনটা শুরুটাই যেন সুন্দরভাবে হয় এবং সে কোনো মানসিক চাপ অনুভব না করে। সেই কথাটি আমার গার্জিয়ান যখন আমার হাজবেন্ডের গার্জিয়ানের কাছে এটা বিষয়টা বলেছিল, তখন তারা খুশি হয়ে তারা যেটা নির্ধারণ করেছিল তার থেকে ডাবল করে দিয়েছিল। এইটা কিন্তু পরবর্তীতে আমি খুশি হতে পারিনি, এই জন্য পারিনি কারণ যারা নির্ধারণ করেছিলেন টাকাটা তারা আমাকে দেয়নি, আমার হাজবেন্ড দিয়েছিল। সো এই যে তার মোহরানাটা পরিশোধ করতে হয়েছে, এই যে একটা মানসিক প্রেশার, এটা কিন্তু আমার হাজবেন্ডকে নিতে হয়েছিল এবং সে যেদিন পরিশোধ করে দিয়েছে সেদিন সে কিন্তু মুক্তি হয়েছে। কিন্তু দশ হাজার টাকা যদি হতো, যেদিন আমার বিয়ে হয়েছিল ওই দিনই কিন্তু আমার হাজবেন্ড খুব সুন্দরভাবে তার জীবনটা শুরু করতে পারতেন। কিন্তু আমার কথায় আলহামদুলিল্লাহ ওই সময়টাতে সবাই খুশি হয়েছিলেন। সো আমি মেয়েদেরকে একটা কথা বলতে চাই যে আপনি মোহরানা ঠিক করলেন বিশ লাখ দশ লাখ, ওকে ফাইন, আমি মেনেই নিলাম, কিন্তু যে সংসারটাই টিকলো না সেই সংসার থেকে দশ লাখ টাকা নিয়ে গিয়ে মামলা হামলা করে কি হবে? আপনি তো যাচ্ছেন ভাই সংসার করতে, সংসারটাই যদি আপনি টিকাইতে না পারেন তো কি যোগ্যতা আছে তার কাছ থেকে টাকা নিয়ে আসার? ওই মানুষের টাকা নিয়ে তাকে দশ লাখ টাকা কেন মোহরানা ধার্য করে? কারণ কি জানেন? কারণ হচ্ছে আমার মেয়েটাকে ছেড়ে দিতে পারবে না। ওই